বাড়িতে এনেছিল একটা বড় সাইজের কাতলা মাছ, যেটা ধুয়ে এনেছি। এবার কি রান্না করব দেখা যাক। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। মাছটা কাটার পর একসঙ্গে জয়েন করেছি, পুরো মনে হচ্ছে গোটা মাছটাকে চেরা চেরা দিয়ে কেটেছি, মানে আর মাছটা পুরো মানে দেখতেও ভালো লাগছে। এবার মেখে নেব নুন আর হলুদ দিয়ে, ভালো করে মেখে নিয়ে তারপর একে একে ভেজে নেব। আর কাতলা মাছটা পুরো জ্যান্ত ছিল। আর মশলা হিসাবে যেগুলো দেব সেগুলো হলো জিরে, একটু ধনে আর তেজপাতা, এগুলো একসঙ্গে ভেজে নেব। আর দেবো হলো আদা আর গরম মশলা বাটা দেবো লাস্টে নামানোর আগে। জিরে আর ধনেটা ভেজে নিচ্ছি শুকনো কড়াইয়ে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার তেলটা একটু গরম হয়ে গেলে মাছগুলো একা একা মানে একে একে ভেজে নেব। কাতলা মাছের কিন্তু মাথাটা বেশ বড় হয়। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। নামিয়ে নেব আর কটা ভেজে নেব।
মাছের ঝোলে যে আলু দেবো, আলুগুলো কেটে রেখেছি, আলু দিয়ে বানাবো যেহেতু। কাতলা মাছের মাথাটা বড় হয়ে বলে মাথা কাটা হলেই বেশি আর পিস পাওয়া যায় না। এবার মাথাগুলো ভেজে নেব। মাছগুলো একে একে সব মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের যে ঝোল বানাবো তার জন্য কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল, তারপর আলুগুলো ভেজে নেব। একটু ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো যে আদা বাটাটা আর যে জিরে ধনে তেজপাতা বেটেছিলাম সেটা। সামান্য একটু জল দিয়ে দেবো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে দিলাম এই কারণে যাতে ভালো করে কষানো যায়। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আবার একটু ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখি আলুগুলো একটু মানে সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঢেকে দেবো, আর একটু জল দিয়ে ঢেকে দেবো।
ঝোল ফুটে উঠলেই মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আর এই গরম মশলাটা এবার বেটে নিই, যেহেতু নামানোর আগে গরম মশলা দেওয়া হবে। ঝোল ফুটে উঠেছে আর আমার গরম মশলাটাও বাটা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব, ঢেলে নেব। কাতলা মাছের ঝোল তো হয়ে গেল বা কাতলা মাছের কারি। এবার বানাবো হলো শুক্তো বানাবো। শুক্তো বানানোর জন্য এখানে অনেক রকম সবজি কেটে নিয়েছি নিয়েছি ও পেঁয়া মানে পেঁপে, কাঁচকলা, ঝিঙে, বরবটি, আলু, মিষ্টি আলু। আর যেহেতু আজকে ফোড়ন হিসাবে দেবো হলো রাঁধুনি আর তেজপাতা। আর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা, রাঁধুনি তেজপাতাটা ভাজা, এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। এই আদা বাটাটা দেওয়ার পর সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকে আমি উচ্ছে পাতা দিয়ে শুক্তো বানাবো। উচ্ছে দিই নাই, যার জন্য আমি উচ্ছেটা দিইনি, উচ্ছে পাতা দিয়ে শুক্তো বানাবো। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ঢেকে দেবো।
ঢাকনা খুলে দেখি একদম সবজি সেদ্ধ মতো হয়ে গেছে। এবার আর কিছু না, ভালো করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পর জল দিয়ে দিতে হবে। শুক্তো বলতে খুব মশলা বা তেল দেওয়ার দরকার নেই, মানে রিচ হবে না। শুক্তো একদম হালকা মতো রান্না হবে। এবার যে উচ্ছে পাতাগুলো এনেছি সেগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। ফুটে উঠেছে, যেহেতু উচ্ছে পাতা তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। ফুটে উঠেছে, এর মধ্যে এবার উচ্ছে পাতাগুলো দিয়ে দেবো। আমি এখানে গোটা গোটা উচ্ছে পাতা দিচ্ছি, চাইলেও কুচো কুচো করে কেটেও দেওয়া যাবে। শুক্তো রেসিপি হয়ে গেছে। এরপরে একটা ডিমের omelet করে নেব। আর ডিমের omelet করার জন্য পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়ে এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে তারপর থালার মধ্যে ডিম ভাজার থালার মধ্যে সর্ষের তেল দিয়ে তারপর ডিমের omelet টা ঢেলে দেবো। ডিম ফেটানো ডিমটা ঢেলে দেবো। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও ভুল বা ত্রুটি থাকলে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। আর ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। আর এদিকে আমি ডিমের omelet টা পুরো রোল মতো করে নিচ্ছি, রোলে রোল মতো করে একটু ভেজে নিচ্ছি। ডিম ভাজাটা হয়ে গেলেই এবার স্নান টান করে এসে খাওয়া দাওয়ার পালা, খাবার খেয়ে নেব। একটু চেপে চেপে দিচ্ছি ভেতরে, চেপে চেপে দিলে ভেতরে কাঁচা ভাবটা থাকলে সেদ্ধ হয়ে যাবে। থালার মধ্যে নিয়ে নিয়েছি ভাত। আর যেসব যে রেসিপি রান্না হয়েছিল এটা হলো লঙ্কা বাটা, কচু ঘট কচু দিয়ে লঙ্কা বাটা, তারপর শুক্তো, আর নিয়ে নেব মাছের ঝোল। এই ছিল আজকে দুপুরের রেসিপি। আর ছিল একটা omelet. যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো।